পিছনে সরে যাবেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার সম্মানিত উপস্থিতি, আপনারা যিনারা সামনে আছেন আপনারা দয়া করে একটু সাইলেন্ট থাকেন, যেহেতু আমাদের অতিথিবৃন্দ এখানে চলে আসছে। প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাইরের উপরেও ছবি তুলবেন অসুবিধা নেই, কিন্তু একটু সাইলেন্ট থাকেন প্লিজ।
কুমিল্লা মেডিকেল কলেজের ডাক্তার তারা নিজে এসে আমার বউর চেম্বারে আমাকে চিকিৎসা করিয়ে সুস্থ করে দেয়। আমি বাঁচবো সে আশা আর কখনো ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছিলাম। আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী সব সময় কান্না করত। আমার সন্তানেরা, আমার বড় মেয়ের বয়স বারো বছর, তাকেও এর আগে চোদ্দ সনে বিডিআর এবং পুলিশেরা নির্যাতন করে তাকে আমার মার কাছ থেকে ফেলে দিচ্ছে। শুধু।
কাউন্সিলররা কোনো দলের মনোনীত নয়। আমরা কাউন্সিলররা জনগণের দ্বারে দ্বারে গিয়ে ভোট ভিক্ষা করে আমাদের সেবা পৌঁছে দিয়ে তার বিনিময়ে, ভালোবাসার বিনিময়ে আমরা কাউন্সিলর হয়েছি। আর আমাদেরকে অপসারণ করা হয়েছে, আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। আমরা চাই বর্তমান সরকার বৈষম্যহীনের কথা বলে। আমরা চাই আমাদের জনগণের যে ভালোবাসার বিনিময়ে আমাদের ভোট দিয়ে যে নির্বাচিত করেছে, সেই ভোট তাদেরকে ফিরিয়ে দিয়ে আমাদেরকে পুনর্বহাল করা হোক। আজকে যারা সমন্বয়ক রয়েছেন, যাদের আন্দোলন দেখেছি, যাদের অনুভূতি দেখেছি, যাদের ট্যালেন্ট দেখেছি, আমরা আমরা অনেক আশাবাদী। আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। বিভিন্ন জেলা থেকে কাউন্সিলররা এখানে উপস্থিত হয়েছেন শুধুমাত্র একটা বুক ভরা আশা নিয়ে যে আমাদেরকে পুনর্বহাল করা হবে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত আমরা সেবা দিয়ে থাকি, যেখানে কিনা আমার প্রত্যেকটা পৌরসভাতে আপনার যারা দায়িত্বে আছেন এখন, তারা কি করে দরদ জনগণের দরদ বুঝবে, কি করে তারা জনগণের অনুভূতি বুঝবে? জনগণ কাউন্সিলরকে যতটা কাছে গিয়ে পায়, যতটা তাদের অনুভূতি খুলে বলতে পারে, যতটা তাদের পাশে গিয়ে তাদের দুঃখের সুখের কথা বলতে পারে, কখনোই একজন প্রশাসক, কখনোই একজন কর্মকর্তার পক্ষে সেই সেবা দেওয়া, সেই ভালোবাসা দেওয়া সম্ভব না। আমরা চাই আজকের যে সরকারের উন্নয়ন, এই উন্নয়নের সাথে আমরা অংশীদারিত্ব রাখতে। আমরা চাই এই স্থানীয় সরকার কখনোই উন্নয়ন করতে পারে না, জাতীয় জাতীয় সরকার কখনোই উন্নয়ন করতে পারে না স্থানীয় সরকার প্রতিনিধিদের পিছনে ফেলে। কারণ তাদের উন্নয়ন, তাদের সেবা আমরা প্রতিটি দাঁড়ে দাঁড়িয়ে, প্রতিটি দৌড়ে দৌড়ে আমরা পৌঁছে দিই। তাই আমরা চাই যে আপনাদের উন্নয়ন মানুষের।
আপনারা সারা বাংলাদেশ থেকে আসবেন, এই সম্মান, এই ভালোবাসাকে শ্রদ্ধা দেখিয়ে ওনারা বাসায় না গিয়ে না ঘুমিয়ে সারা রাত আপনাদের এই মিটিংয়ে হাজির হয়েছেন। অতএব আমি সাধারণত আমি কোনো মিটিংয়ে কোনো মেহমানের নাম উল্লেখ করি না, তা কিন্তু এটা একটা কৃতজ্ঞতার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেহেতু তারা আপনাদেরকে ওয়াদা দিয়েছেন। সার্জিস এবং হাসনাত, আমারও কৃতজ্ঞতা যে তারা এই দুই বীর আজকে এসেছেন আপনাদের মনের কষ্টের কথা শুনবার জন্য। আপনাদের প্রতিনিধি দলের সাথে আমার একাধিকবার কথা হয়েছে, আমি আপনাদের সমস্যাগুলো পুরোপুরি ধারণ করি, বুঝি। এবং আমি আগে বক্তব্য দেওয়ার একটা বড় কারণ হচ্ছে যে আমার সহযোদ্ধাদেরকে সাহায্য করা, যে আসলে আপনাদের কষ্টের কথাটা কি সেটা আমি বলি আর কি। তাহলে হচ্ছে যে যারা আপনাদের এই লড়াইটাকে পরের স্টেজে নিয়ে যাবেন, পরের পরের ফেজে ফাইট করবেন, তাদের জন্য লড়াইটা সহজ হবে। প্রথম কথা হচ্ছে আইনে সিটি কর্পোরেশনকে চোদ্দ থেকে সতেরোটা কাজ করতে বলে দেওয়া আছে বাংলাদেশের আইনে। বাংলাদেশে আমাদের যে আট দশটা সিটি কর্পোরেশন আছে, তো এগুলো কি? এটা
দক্ষিণ সভাপতিত্ব করবেন জনাব অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, সভাপতি, Bangladesh city corporation council association ও আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আজকের অনুষ্ঠান সঞ্চালনায়।